नो भवत्यरमा शं नो इन्द्र बृहस्पति शं नो इन्द्ररुरुक्रमा। नमो ब्रह्मण्ये नमस्ते वायो त्वमेव तद्ब्रह्मासि त्वमेव तद्वदिष्यामि हृदं वदिष्यामि सत्यं वदिष्यामि। शान्तिः। প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি আজকে বর্ধমান যোগ সার্কেলের তরফ থেকে একটা সাব ইউনিট যেটা আমরা নতুন খুলেছি, Yoga for Core and Calm, তার পক্ষ থেকে আমরা আজকে একটা অ্যারোবিক্স প্রদর্শনী করতে চলেছি।
আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থতম জন্মদিবস। এই জন্মদিবসকে আমরা কর্মদিবস হিসাবে তুলে ধরতে চাইছি। সমাজে বিভিন্ন জনকল্যাণমুখী যে সমস্ত কাজগুলো আমরা করি, আজকের মঞ্চ থেকে আমরা সেগুলোকে তুলে ধরছি। আমাদের মূল কাজের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে সমাজ থেকে অপুষ্টি দূরীকরণ এবং শিক্ষার বিস্তার। কারণ আমরা মনে করি, অর্থাৎ এই সোসাইটি মনে করে যে কখনো একটা অপুষ্ট জাতি, একটা অসুস্থ জাতি আগিয়ে যেতে পারে না। তাই সমাজ থেকে আমরা সবসময় চাইছি অপুষ্টি দূরীকরণ হোক এবং একটা স্বাস্থ্যকর সমাজ গড়তে চাইছি, যা সত্যি আমাদের আগামী সম্পদ হবে। এবং এটা করতে গেলে সবার আগে দরকার শিক্ষা। শিক্ষার মাধ্যমেই আমরা পুষ্টির জ্ঞান পাবো, স্বাস্থ্যের জ্ঞান পাবো এবং একটা সুন্দর জাতি গঠন করতে পারবো। কারণ সোসাইটি মনে করে যে একটা জাতির মূল সম্পদ হচ্ছে সুপুষ্ট জাতি এবং তার স্বাস্থ্য যদি ঠিক থাকে তবেই সেই জাতি মেরুদণ্ড সোজা রেখে আগাতে পারে। এবং এটার জন্য আবার দরকার হচ্ছে প্রয়োজনীয় জ্ঞান বা শিক্ষা। তাই আমাদেরকে ভাবতে হবে যে যদি একটা জাতিকে সঠিকভাবে আগিয়ে নিয়ে যেতে হয় তাহলে পুষ্টি, স্বাস্থ্য এবং শিক্ষা তিনটেরই বিকাশ ভীষণভাবে দরকার। আমরা সারা বছর যে সমস্ত বস্তি এলাকাগুলোয় কাজ করে থাকি সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 থেকে 35% বাচ্চা তারা অপুষ্টিতে ভুগছে 0 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের মধ্যে। যদিও NFHS 5 অনুযায়ী যে তথ্য, সেখানে পূর্ব বর্ধমান জেলায় হচ্ছে 21.1%, আমরা তার থেকেও প্রায় 9 থেকে 14% অব্দি বেশি পাচ্ছি। এবং গত 2 মাসে আমরা প্রায় 10% বাচ্চার ওজনকে 250 গ্রাম থেকে 300 গ্রাম করে বাড়িয়ে তাদেরকে অপুষ্ট থেকে সুপুষ্ট বাচ্চা স্তরে আনতে পেরেছি। আমরা প্রায় 15টার মতো গর্ভবতী মাকে 1.5 বছরের জন্য দত্তক নিয়েছি। এখনো তারা আমাদের আওতাধীন রয়েছে, যাদেরকে আমরা স্বাস্থ্যকর খাবার খাইয়ে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাইছি যাতে একটাও অপুষ্ট বাচ্চা না জন্মায়, এবং এই লক্ষ্যে আমরা 100% সফল। এর আগে যে 4 জন মায়ের দায়িত্ব আমরা নিয়েছিলাম, তাদের যে সমস্ত বাচ্চারা হয়েছে সবই 2.5 কেজির ওপরে বাচ্চা এবং সেই সুপুষ্ট বাচ্চারা ভূমিষ্ঠ হয়েছে। এর সাথে সাথে আমরা পুরো গোটা পূর্ব বর্ধমান জেলা জুড়ে শিক্ষার বিস্তারে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের স্কলারশিপের বন্দোবস্ত করছি। গত বছর আমরা স্কলারশিপ পারপাসে মোট এককালীন স্কলারশিপ 28,000 টাকা ব্যয় করেছিলাম। এবছর আমরা সেই স্কলারশিপ পারপাসে 52,000 টাকা, অর্থাৎ এক বছরের মধ্যে আমরা সেই টাকাটাকে প্রায় ডবল করতে পেরেছি, যেটা সরাসরি মানুষের কাজে লাগছে। এবং যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে, বাবা ভ্যান চালায়, রাজমিস্ত্রির লেবার, তাদেরকে যখন এককালীন আমরা একটা স্কলারশিপ দিচ্ছি, সেই স্কলারশিপটা কিন্তু তাদের স্কুলে বা কলেজে ভর্তির ক্ষেত্রে কাজে লাগছে। যেহেতু আমরা সবাই জানি যে কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া চলছে, এইবার ভর্তি হওয়ার পর তারা বিভিন্ন সরকারি স্কলারশিপ পাবে, বেসরকারি স্কলারশিপ পাবে, কিন্তু এই ভর্তির মুহূর্তটা যাতে তাদের ভর্তি নিয়ে কোনো সমস্যা না হয়, সেই জায়গাটা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি নিশ্চিত করতে চাইছে। এই সমস্ত লক্ষ্যগুলিকে নিয়ে, জনকল্যাণমুখী বিভিন্ন কাজকে নিয়ে আমরা আগামী দিনেও এগিয়ে চলতে চাই। আপনাদের সকলের সহযোগিতায় যেভাবে আমরা এতটা রাস্তা হেঁটে ফেললাম, 4 বছরের জার্নি কমপ্লিট করলাম, আশা করি এইরকম ভাবেই আগামী 400 বছরও আমরা চলতে পারবো। ধন্যবাদ সকলকে। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
এবং আমি
পূর্ব বর্ধমান জেলা ছাড়াও আমরা মেদিনীপুরে কাজ করছি। আমাদের মেদিনীপুরে নতুন ব্রাঞ্চ তৈরি হয়েছে। আমরা বীরভূমে কাজ করি, আমরা বাঁকুড়ায় শবর জনগোষ্ঠী যারা আছে সেখানে কাজ করছি। তো এইরকম আমরা মালদা জেলাতে কাজ করছি, বিভিন্ন জেলায় আমরা ছড়াচ্ছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, এবং একসময় সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা আরো দ্রুততার সঙ্গে কাজ করতে পারবো, এটা আমাদের বিশ্বাস। আমরা রাজ্যের বাইরে ঝাড়খণ্ডেও কাজ করেছি, এবছরও বর্ষাটা পেরুলে আমরা আবার ঝাড়খণ্ডে যাব, সেখানেও আবার কাজ হবে।
আজকে অনুষ্ঠানে কারা কারা উপস্থিত আছে?
আজকে অনুষ্ঠানে রয়েছেন জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, রয়েছেন বিভিন্ন শিক্ষকরা, যোগগুরু রয়েছেন, এর সঙ্গে হচ্ছে বিভিন্ন অন্যান্য সংগঠনের যারা মূল মাথা তারাও সবাই রয়েছেন। আদতে বিষয়টা হচ্ছে গতকাল ছিল গুরু পূর্ণিমা। সমাজে যারা গুরুর দায়িত্ব পালন করছেন বিভিন্ন ক্ষেত্রে, সেই গুরুদেরকে আজকের এই মঞ্চে নিয়ে এসে আমরা কিছু শ্রদ্ধা জ্ঞাপন করতে চেয়েছি এবং আজকের মঞ্চটা পৃথিবীর সকল গুরুদের উদ্দেশ্যে আমরা সমর্পণ করলাম এবং এটাকে গুরু মঞ্চ হিসাবে আমরা তুলে ধরতে চাইছি। কারণ আজকে যে ছেলে মেয়েদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি এরাও আগামীর গুরু হবে, তাই এদেরকে আমরা আগামীর গুরু আখ্যা দিচ্ছি, যারা আবার সমাজকে এইভাবেই পথ দেখাবে বলে আমাদের বিশ্বাস।
যারা সদস্য আছেন সবাইকে অনেক অভিনন্দন আজকে এই জন্মদিনের শুভ লগ্নে। আপনাদের সাথে অ্যাটাচ হওয়ার জন্য আমরা সত্যি গর্বিত। নিউট্রিশন মানে আমাদের শরীরের সুস্বাস্থ্যের জন্য যে খাদ্য খাবার খাওয়া দরকার, সেটার একটা কাজ আমিও করে থাকি। আমি একটা মেডিকেল কলেজে পড়াই, হুগলি জেলার প্রথম medical college Prafulla Chandra Sen government medical college, তার জনস্বাস্থ্য বিভাগে আমি প্রধান এবং আছে যাদেরকে আমরা community health, community education, nutrition সম্বন্ধে বলে থাকি। আমরা লোককে জানাতে পারি। আপনারা জানেন, আগের বক্তব্য রাখার সময় স্যার বলেছেন যে আমাদের যে মায়েরা 10 থেকে 19 বছরের মধ্যে অ্যাডোলেসেন্ট প্রেগনেন্সি হচ্ছে এবং মা যদি দুর্বল হয়, মায়ের অ্যানিমিয়া মোর দ্যান 50%, তাহলে বাচ্চাও দুর্বল হবে।
থেকে অনেক লড়াই, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে তৈরি হয়েছে এবং শুধু বর্ধমানের মাটিতে এটা হলো, এটা কিন্তু সারা পশ্চিমবঙ্গে রূপ নিয়েছে, সেইটাকে রিপ্রেজেন্ট করছি। এবং সৌভাগ্যক্রমে এই বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যুক্ত হয়ে গেছি এবং আমিও কাজ করি, আমিও এদের সঙ্গে আছি মিলেমিশে। কিন্তু আজকের এই যে জন্মদিন, এই যে 4 বছর হলো এই বয়স, এবং 4 বছরের মধ্যে তাদের যে ইতিহাস তারা যে তৈরি করেছেন এবং যেভাবে কাজ এগিয়ে চলেছে, মাত্র 4 বছরের যে তার বিরাট অ্যাচিভমেন্ট সম্বন্ধে বিবিধ আলোচনা গ্রহণ করে আমাকে মানে কি করবো, আমাকে মুক্তি দিন বলা চলে। আর একটা জিনিস দেবো যেটা দিয়েছে সেটা আমি একটু বার করি।
সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং যথাযোগ্য স্থানে আমার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ থেকে 22 বছর আগে শুরু করেছিলাম দেবশিশু ওয়েলফেয়ার সোসাইটি বলে একটা সংস্থা নিয়ে। সেখানে শুধুমাত্র মানসিক প্রতিবন্ধী যারা রয়েছে তাদের নিয়ে আমার কাজ, যারা অটিজম, সেরেব্রাল পালসি এবং এখানে যারা দেখতে পাচ্ছি যারা পুষ্টিজনিত কারণেও যাদের অক্ষমতা, সেই অক্ষমতাকে যাদের সমাজে।
আমি খুব গর্বিত আজকে এখানে আসতে পেরে। তো আমি বলবো আমার অভিজ্ঞতা থেকে, আমি স্যারের কাছে সবই শুনলেন আপনারা, তো সেই জায়গা থেকে উঠে এসে নিজেকে প্রতিষ্ঠিত করা, আরও পাঁচটা মেয়েকে কি করে প্রতিষ্ঠিত করা যায়, কি করে লড়াই করে তাদেরকে মাথা উঁচু করে তোলা যায়, সেই চেষ্টা আমার চলছে। তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের নিয়েও আমি কাজ করি, সেটা স্যারেদের মুখে শুনে নিলেন যে স্পেশাল এডুকেটর না হয়েও কিন্তু কী করে কী করে স্পেশাল কাজ করা যায়, সেই কাজ আমি নিজে করে দেখাচ্ছি, বা আরও পাঁচটা, আরও আমার সঙ্গে একটা মেয়ের সঙ্গ দিয়ে তাকেও করানোর চেষ্টা করছি।
ওইদিকে বিশ্বনাথ তুরি, কার্তিক।
ভীষণ ভালো মনের মানুষ। জাস্ট ছোট্ট কথায় অদ্রিজাকে বলবো, কেমন কাটলো আমাদের।
এই নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সাথে জড়িত এবং আমি সারা জীবনের আমার একটা এক্সপিরিয়েন্স হলো, আমি কোনোদিন আগে এরকম কোনো কাজ করিনি এবং যুক্তও ছিলাম না। আমি স্যারের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো আমাকে সুযোগটা দেওয়ার জন্য, এবং আমার এনজিওতে বাকি যারা টিম মেম্বার আছেন তারা আমাকে একদম নিজের বোনের মতো ভেবে রোজ।